দাদা নমস্কার, একটু শুনে যান, একটু কথা বলবো।
হ্যাঁ বলেন জাফর ভাই, কি হয়েছে?
বলতেছি কি, আমার জামাইটা তো একটা অমানুষ হয়ে গেল, ওরে কি মানুষ করা যায়? দেখেন তো, আপনি তো জ্ঞানী মানুষ,
সবই তো জানি, সর্বশেষ একটাই পথ আছে বুঝছেন ওর জন্য।
বলেন তো কি করা যায়?
আরে তারে ধরে মারে না কে, মানে মারতে হবি। তারে ধরে মারে না কে, তারে ধরে থাবড়ায় না কে, তারে ধরে মারে না কে, তারে ধরে মারে হাত পা ভাঙ্গে না কে, তারে ধরে মারে নাকের নলি ফাটায় না কে, তারে ধরে মারে না কে। জ্ঞানী লোক কি কইছে?
কি কইছে বলেন তো?
মারির উপর ওষুধ নাই, এই জন্য কি করতে হবে? তারে ধরে মারে না কে। এই কথা মাথায় রাখেন, মারেন, মারলে সব ঠিক হয়ে যাবে না।
মারতে হবে।
Yeah, boy.
তা গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তাহলে ঠিক আছে, যান, যাই আমি যাই।